দরজায় কড়া নাড়ছে শীত। দেশের উত্তরাঞ্চলে হিমেল হাওয়া বইছে। রাজধানীতেও শেষ রাতে নেমে আসছে শীতলতা। আর এই ঠান্ডার স্পর্শ লাগতেই জমে উঠেছে রাজধানীর মিরপুর, গুলিস্তান, নিউ মার্কেট সহ বিভিন্ন এলাকার ফুটপাত জুড়ে শীতবস্ত্রের সাশ্রয়ী বাজার। সরেজমিনে দেখা যায়, নিম্নবিত্ত ও স্বল্প আয়ের মানুষের পাশাপাশি মধ্যবিত্ত পরিবারগুলোর ক্রেতারাও ভিড় জমাচ্ছেন এসব দোকানে। কারণ একটাই, কম দামে ভালো মানের শীতের পোশাক। জ্যাকেট, হুডি, গেঞ্জি, চাদর, কমফোর্টার, মাফলার, হাত মোজা থেকে কানটুপি সবই এখানে মিলছে সাশ্রয়ী মূল্যে। আবার অনেক দোকান একেবারেই শিশুদের শীতের পোশাকেই ভরপুর, যা অভিভাবকদের বিশেষভাবে আকর্ষণ করছে।
এই বাচ্চার জন্য দেখছি, আমাদের জন্য দেখছি, গেঞ্জি, সোয়েটার, তারপর হচ্ছে প্যান্ট, এগুলো। হ্যাঁ, মান ভালো। দাম তো হ্যাঁ, দাম একটু তো বেশি, আগের তুলনা থেকে একটু বেশি, গত বছরের থেকে।
শীতের কাপড় চোপড় আছে প্রচুর পরিমাণে, কিন্তু দাম বেশি। গতবারের চেয়ে এবার তো মনে হয় আপনার শীত বেশি পড়বে, সেই জন্য দামটা বেশি। আগে ভাগেই আপনার মানুষে কিনে নিতে আছে, এখন তার তো শীত পড়ে নাই, ঠিক আছে, তার আগে মানুষে কিনতে আছে, কিন্তু দামটা বেশি। বাচ্চাদের থেকে শুরু করে বয়স্ক সবারই আপনার দেখছি, কিন্তু বাচ্চাদের ওইটার দাম বেশি আর কি।
বিক্রেতারাও বলছেন, রাজধানীর বড় মার্কেটগুলোর মতোই তারা বিভিন্ন ডিজাইনের শীতবস্ত্র সাজিয়ে রেখেছেন। শীত বাড়ার সঙ্গে সঙ্গে ক্রেতাদের চাপও দিনে দিনে বাড়ছে।
এবছরে বেচা কিনা কম ভাই, আগের বছরে ভালো বেচা কিনা ছিল, এবার ঠান্ডাও আসে নাই। নতুন আসছে এইগুলোই আসতেছে, আগের গুলোই চলতেছে। যেমন হুডি আসতেছে, তারপরে চেইনওয়ালা সোয়েটার আসতেছে, গেঞ্জি আসতেছে, পায়জামা আসতেছে, ট্রাউজার আসতেছে, এগুলোই।
মনে করেন যে যেই জিনিসটা মনে করেন যে অন্য অন্য জায়গায় পাঁচশো টাকা, সেই জিনিসটা এখানে অতিরিক্ত দুইশো টাকা, দেড়শো টাকা হলে এই জিনিসগুলো পাওয়া যায়। যেই সব মাল মনে করেন যে আপনার এক্সপোর্টের একটা মাল মনে করেন মার্কেট থেকে কিনতে গেলে পাঁচশো টাকা, এই মালটা দুইশো টাকা অতিরিক্ত এখানে পাওয়া যায়। সেই হিসাবে এখানে হলো আপনার কাস্টমারের মানে জনপ্রিয়তাটা বেশি। মনে করেন যে শীত কম আর বেশ পড়বেই মাস, কিন্তু শীতের মালটা শীতের আগেই কেনাকাটা করে, কিন্তু মূলত মানুষের হাতে টাকা নাই।
শীত পুরো মাত্রায় নামার আগেই পরিবার পরিজনের প্রয়োজনীয় গরম কাপড় কিনে রাখছেন ক্রেতারা।
শীতের জন্য বেসিক্যালি বাচ্চাদের জন্যই পোশাক দেখছি। আজকেই আসলাম প্রথম খুঁজতে, দেখি পাওয়া যায় কি না। ফ্যামিলি আছে, বাচ্চা আছে, ওয়াইফ আছে, বাবা মা আছে, ভাই বোন আছে, যাদের জন্যই মিলে তাদের জন্যই নিয়ে নেব।
শীতের তীব্রতা বাড়ার আগেই জমে উঠেছে নগরীর শীতবস্ত্রের ফুটপাত বাজার। বিক্রেতাদের প্রত্যাশা, শীত বাড়ার সঙ্গে সঙ্গে আরও বেশি জমজমাট হবে এই সাশ্রয়ী বিপণীগুলো। News desk, Jago news.
যে এবছর শীতের কাপড় কেমন দেখছেন?
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।